বাংলাদেশের প্রত্যেকটা পত্রিকাতে ভারতের পেঁয়াজ নিয়ে কৃষকরা গড়াগড়ি খাচ্ছে, প্রতিবাদ জানাচ্ছে, কান্নাকাটি করতেছে, অর্থাৎ per KG 2 rupees right now. এটা একটু আগে আমি খবর দেখলাম, মানে চ্যানেল 24, ইন্ডিপেন্ডেন্ট নিউজ, তারপরে হচ্ছে আপনার বাংলা ভিশন, মানব, সব জায়গা, প্রথম আলো, ভাই, প্রথম আলোতে সুন্দর, কারণ প্রথম আলো যখন যে রিপোর্টটা দিবে, এরা তো ভারতপন্থী পত্রিকা, মনে রাখবেন, তারা ভারতপন্থী না হলেও তারা সবসময় ভারতকে আঘাত করে কোনো কথা তারা কখনোই বলবে না। প্রথম আলো বা ডেইলি স্টার, আপনারা নিশ্চয়ই জানেন, this is the policy, right? এদের মতো পত্রিকা যখন রিপোর্ট করে, এখান থেকে তারা at least 25% to 55% সত্য বলেছে এখানে, মানে এক্সাজারেট করে নাই, সুন্দর করে, মানে একদম তথ্য দিয়ে। এখান থেকে আপনি বুঝতে পারেন ঘটনা আসলে কতটা মানে ভয়াবহ। ভারতের অর্থনৈতিক রুপির ঐতিহাসিকভাবে এশিয়ার সবচেয়ে ফলিং বা devalued currency right now, Indian rupee. It doesn't make me happy at all, because আমাদের পার্শ্ববর্তী দেশ, এই দেশের আর্থিক সচ্ছলতা বা অগ্রগতি বা প্রবৃদ্ধি যদি হয়, সেটা কোনো না কোনোভাবে বাংলাদেশের জন্য ভালো। কেন ভালো? এই কারণে নেইবরিং কান্ট্রিতে যদি ক্ষুধা, দারিদ্রতা আপনার বা কেওস থাকে, সেটা যে কোন প্রতিবেশী দেশের জন্যই হুমকি, যেটা ভারত বলে থাকে সাধারণত, তারা নিজেরাই বলে থাকে ভারত যে বাংলাদেশের স্থিতিশীলতা, এনি কাইন্ড অফ সন্ত্রাসবাদ যদি গড়ে উঠে বাংলাদেশের জন্য আমাদের মানে সার্বিক নিরাপত্তা, এই কথাটা বলেই কিন্তু পশ্চিমাদেরকে বিগত 15 বছর একটানা শেখ হাসিনার শাসন।